ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ইসলামী ইতিহাস নিয়ে আপনাদের সামনে। ইসলামী ইতিহাসের পাতায় এমন কিছু শাসক রয়েছেন যাদের জীবন ও কর্ম মুসলিম উম্মাহর গতিপথকে গভীরভাবে প্রভাবিত করেছে। আজ আমরা এমনই একজন মহান খলিফার কথা বলব, যিনি ছিলেন আব্বাসী খিলাফতের তৃতীয় স্তম্ভ, খলিফা আল মনসুরের সুযোগ্য পুত্র এবং কিংবদন্তি খলিফা হারুন আল রশিদের পিতা। তার নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবন আবদুল্লাহ আল মনসুর, ইতিহাসে যিনি আল মাহদি উপাধিতে সমধিক পরিচিত। তার 10 বছরের শাসনামল ছিল শান্তি, সমৃদ্ধি, জ্ঞানবিজ্ঞান চর্চা এবং ইসলামের সীমানা সম্প্রসারণের এক অনন্য অধ্যায়। চলুন আজ আমরা এই মহান খলিফার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের 10টি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার মাধ্যমে তার শাসনামলের গভীরে প্রবেশ করি এবং ইতিহাসের সেই স্বর্ণালী অধ্যায়কে স্মরণ করি। এক, জন্ম ও শৈশব, ঐতিহাসিক প্রেক্ষাপট। 744 অথবা 745 খ্রিস্টাব্দে বর্তমান জর্ডানের হুমাইমা নামক স্থানে ইসলামের ইতিহাসের অন্যতম প্রভাবশালী পরিবারে এক শিশুর জন্ম হয়, যার নাম রাখা হয় মুহাম্মদ। তার পিতা ছিলেন আব্বাসী খিলাফতের বিচক্ষণ ও কঠোর শাসক খলিফা আবু জাফর আল মনসুর এবং মাতা ছিলেন আরওয়া বিনতে মনসুর আল হিমিয়ারি। জন্মের পর থেকেই মুহাম্মদ বেড়ে ওঠেন খিলাফতের কেন্দ্রবিন্দুতে। পিতা আল মনসুর, যিনি আব্বাসী শাসনকে স্থিতিশীল করতে কঠোর নীতি গ্রহণ করেছিলেন, তিনি চেয়েছিলেন তার পুত্র যেন একজন যোগ্য উত্তরাধিকারী হিসেবে গড়ে ওঠে। তাই মুহাম্মদের শিক্ষার জন্য নিযোগ দেওয়া হয়েছিল তৎকালীন শ্রেষ্ঠ পণ্ডিতদের। তিনি হাদিস, ফিকহ, কাব্য এবং রাষ্ট্রনীতিতে গভীর জ্ঞান অর্জন করেন। শৈশব থেকেই তার মধ্যে কোমলতা, দানশীলতা এবং প্রখর বুদ্ধিমত্তার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল, যা পরবর্তী জীবনে তার শাসনের ভিত্তি স্থাপন করে। দুই, খিলাফতের দায়িত্ব গ্রহণ ও সাধারণ ক্ষমা ঘোষণা। 775 খ্রিস্টাব্দে পিতা খলিফা আল মনসুরের ইন্তেকালের পর মুহাম্মদ আল মাহদি উপাধি ধারণ করে আব্বাসী খিলাফতের মসনদে আরোহণ করেন। তার শাসন শুরু হয়েছিল এক যুগান্তকারী পদক্ষেপের মাধ্যমে, যা তার পিতার কঠোর নীতির সম্পূর্ণ বিপরীত ছিল। খলিফা আল মনসুরের শাসনামলে বহু রাজনৈতিক বন্দীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, যাদের মধ্যে উমাইয়া এবং আলীয় বংশের সদস্যরাও ছিলেন। আল মাহদি ক্ষমতায় এসেই এক সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তিনি বাগদাদের কারাগারগুলোর দরজা খুলে দেন এবং অসংখ্য রাজনৈতিক বন্দীকে মুক্তি দেন। শুধু তাই নয়, বাজেয়াপ্ত করা সম্পত্তি তাদের ফিরিয়ে দিয়ে সমাজে শান্তি ও সম্প্রীতির এক নতুন বার্তা দেন। এই পদক্ষেপের ফলে সমগ্র খিলাফতে তার জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং জনগণ একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসককে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
৩. মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের সম্প্রসারণ। খলিফা আল মাহদী কেবল একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন ইসলামের পবিত্র স্থানগুলোর একজন একনিষ্ঠ সেবক। তার শাসনামলের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল মক্কার মাসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীর ঐতিহাসিক সম্প্রসারণ। তিনি লক্ষ্য করেন যে ক্রমবর্ধমান হজ ও উমরাহ পালনকারীদের জন্য পবিত্র কাবা ঘরের চারপাশের স্থান সংকীর্ণ হয়ে পড়েছে। তাই তিনি বিপুল অর্থ ব্যয়ে হারাম শরীফের আশেপাশের বহু ঘরবাড়ি ক্রয় করে তা মসজিদের অন্তর্ভুক্ত করেন। এর ফলে তাওয়াফের স্থান প্রশস্ত হয় এবং হাজিদের দুর্ভোগ লাঘব হয়। একইভাবে তিনি মসজিদে নববীরও ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ করেন। তার এই অবদান আজও মুসলিম উম্মাহর হৃদয়ে শ্রদ্ধার সাথে স্মরণীয় হয়ে আছে। ৪. জ্ঞানবিজ্ঞান ও শিল্পসাহিত্যের পৃষ্ঠপোষকতা। খলিফা আল মাহদীর শাসনকাল ছিল আব্বাসী খিলাফতের সাংস্কৃতিক স্বর্ণযুগের সূচনা। তিনি নিজে একজন কবি ও সঙ্গীত অনুরাগী ছিলেন। তার দরবার জ্ঞানী, গুণী, কবি, সাহিত্যিক এবং শিল্পীদের মিলনস্থলে পরিণত হয়েছিল। বাগদাদ শহর তার সময়ে বিশ্বের অন্যতম সেরা জ্ঞানবিজ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়। তিনি পারস্য এবং গ্রিক ভাষার বহু গুরুত্বপূর্ণ বই আরবিতে অনুবাদের ব্যবস্থা করেন, যা পরবর্তীতে ইউরোপের রেনেসাঁর পথ খুলে দিয়েছিল। তার পৃষ্ঠপোষকতায় অসংখ্য কবি ও শিল্পী খ্যাতি লাভ করেন। তার উদারতা এবং শিল্পের প্রতি অনুরাগ আব্বাসী খিলাফতকে এক নতুন সাংস্কৃতিক উচ্চতায় পৌঁছে দেয়, যা তার পুত্র হারুন আল রশিদের সময়ে পূর্ণতা লাভ করে। ৫. জিন্দিক বা ধর্মদ্রোহীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি খলিফা আল মাহদী ইসলামী আকীদা ও বিশ্বাসের সুরক্ষায় ছিলেন অত্যন্ত কঠোর। তার সময়ে জিন্দিক নামে এক গোষ্ঠীর উদ্ভব হয়, যারা ইসলামের মৌলিক বিশ্বাসকে অস্বীকার করত এবং গোপনে বিভিন্ন ধর্মদ্রোহী মতবাদ প্রচার করত। আল মাহদী এই ফিতনাকে ইসলামের জন্য এক বড় হুমকি হিসেবে দেখেন। ৭৮৩ খ্রিস্টাব্দে তিনি একটি প্রাতিষ্ঠানিক তদন্ত শুরু করেন এবং ধর্মদ্রোহিতার অভিযোগে অভিযুক্তদের কঠোর হস্তে দমন করেন। তার এই পদক্ষেপ তৎকালীন মুসলিম সমাজে ইসলামী বিশ্বাসের বিশুদ্ধতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং প্রমাণ করে যে তিনি কেবল দয়ালু নন, বরং দ্বীনের সুরক্ষায় একজন কঠোর শাসকও ছিলেন। ৬. উত্তরাধিকারী পরিবর্তন ও ভবিষ্যৎ নির্ধারণ। খলিফা আল মনসুর তার ভাইপো ঈসা ইবনে মুসাকে আল মাহদীর পর খিলাফতের উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন। কিন্তু আল মাহদী চাইতেন তার নিজের পুত্ররাই যেন খিলাফতের দায়িত্ব গ্রহণ করে। তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে ঈসা ইবনে মুসাকে বিপুল পরিমাণ সম্পদ এবং সুযোগ সুবিধার বিনিময়ে উত্তরাধিকারের দাবি থেকে সরে দাঁড়াতে রাজি করান। এরপর ৭৭৭ খ্রিস্টাব্দে তিনি তার জ্যেষ্ঠ পুত্র মুসা আল-হাদিকে প্রথম এবং দ্বিতীয় পুত্র হারুন আল রশিদকে দ্বিতীয় উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন এবং অভিজাতদের কাছ থেকে তাদের জন্য বাইজাত বা আনুগত্যের শপথ গ্রহণ করেন। তার এই দূরদর্শী সিদ্ধান্ত আব্বাসী খিলাফতের ভবিষ্যৎ নেতৃত্বকে সুরক্ষিত করেছিল।
৭. বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল সামরিক অভিযান। খলিফা আল মাহদী যেমন অভ্যন্তরীণ শান্তি প্রতিষ্ঠায় মনোযোগী ছিলেন, তেমনি খিলাফতের সীমানা রক্ষায়ও ছিলেন সদাতৎপর। তার সময়ে বাইজেন্টাইন রোমান সাম্রাজ্যের সাথে আব্বাসীদের সংঘাত নতুন মাত্রা পায়। তিনি আনাতোলিয়া, সিরিয়া এবং উত্তর ইরাকের সংযোগস্থলে অবস্থিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ তারসুস শহরকে সুরক্ষিত করেন এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে একাধিক সফল সামরিক অভিযান প্রেরণ করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, তার পুত্র হারুন আল রশিদের নেতৃত্বে একটি বিশাল মুসলিম বাহিনী বাইজেন্টাইনদের রাজধানী কনস্টান্টিনোপলের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। এই অভিযানের ফলে বাইজেন্টাইন সম্রাজ্ঞী আইরিন আব্বাসীদের সাথে একটি অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করতে এবং বার্ষিক কর দিতে বাধ্য হন। এটি ছিল ইসলামের ইতিহাসে এক বিশাল সামরিক বিজয়। ৮. খোরাসানের বিদ্রোহ দমন। বিশাল আব্বাসী সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তে মাঝে মধ্যেই বিদ্রোহ দানা বাঁধত। খলিফা আল মাহদীর শাসনামলেও বেশ কিছু বিদ্রোহ দেখা দেয়, যার মধ্যে খোরাসানের বিদ্রোহ ছিল অন্যতম। ৭৭৭ খ্রিস্টাব্দে ইউসুফ ইবন ইব্রাহিম নামক এক ব্যক্তি খোরাসানে বিদ্রোহ ঘোষণা করলে খলিফা অত্যন্ত দ্রুততার সাথে তা দমন করেন। এর চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল আল মুকান্না বা নধারী নবীর বিদ্রোহ। মুকান্না নিজেকে খোদা দাবি করে খোরাসানে এক বিশাল বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। খলিফা আল মাহদী অত্যন্ত দক্ষতার সাথে বছরের পর বছর ধরে চলা এই ভয়ঙ্কর বিদ্রোহ দমন করে সাম্রাজ্যে শান্তি ফিরিয়ে আনেন। ৯. বিশ্বস্ত উজিরের পতন। রাষ্ট্র পরিচালনায় খলিফা আল মাহদী তার উজির, প্রধান পরামর্শক ইয়াকুব ইবন দাউদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিলেন। ইয়াকুব ছিলেন অত্যন্ত প্রভাবশালী এবং বিশ্বস্ত, কিন্তু ক্ষমতার অপব্যবহার এবং আলীয়দের
আলী রাদিয়াল্লাহু আনহু।
এর বংশধর প্রতি গোপন সহানুভূতির অভিযোগে খলিফা তার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। এক পর্যায়ে খলিফা আল মাহদী তার সবচেয়ে বিশ্বস্ত এই উজিরকে পদচ্যুত করে কারাগারে নিক্ষেপ করেন। এই ঘটনা প্রমাণ করে যে রাষ্ট্রীয় স্বার্থ এবং খিলাফতের নিরাপত্তার প্রশ্নে খলিফা ব্যক্তিগত সম্পর্ককেও প্রাধান্য দিতেন না। এটি তার শাসনকালের অন্যতম বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। ১-০ রহস্যময় মৃত্যু ও উত্তরাধিকার। মাত্র ১০ বছরের সফল এবং গৌরবময় শাসনের পর ৭৮৫ খ্রিস্টাব্দে ৪-৩ বছর বয়সে খলিফা আল মাহদীর জীবন প্রদীপ নিভে যায়। তার মৃত্যু নিয়ে ইতিহাসে দুটি ভিন্ন বর্ণনা পাওয়া যায়। একটি বর্ণনা মতে তিনি শিকার করতে গিয়ে ঘোড়া থেকে পড়ে মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যুবরণ করেন। অন্য একটি বহুল প্রচলিত মতানুসারে তার একজন উপপত্নী ঈর্ষান্বিত হয়ে অন্য আরেকজনকে হত্যার উদ্দেশ্যে বিষযুক্ত নাশপাতি তৈরি করেছিল, যা ভুলবশত খলিফা আল মাহদী খেয়ে ফেলেন এবং এতেই তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার উইল অনুযায়ী জ্যেষ্ঠ পুত্র মুসা আলহাদি খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। খলিফা আল মাহদী রেখে যান একটি স্থিতিশীল, সমৃদ্ধ এবং সাংস্কৃতিক দিক থেকে উন্নত এক বিশাল সাম্রাজ্য, যার উপর দাঁড়িয়ে তার পুত্র হারুন আল রশিদ আব্বাসী খিলাফতকে খ্যাতির সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন।
খলিফা মুহাম্মদ আল মাহদীর ১০ বছরের শাসনকাল হয়তো খুব দীর্ঘ ছিল না, কিন্তু এর প্রভাব ছিল সুদূরপ্রসারী। তিনি ছিলেন একজন দয়ালু শাসক, একজন দক্ষ প্রশাসক, জ্ঞানবিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং ইসলামের একজন একনিষ্ঠ সেবক। তিনি কঠোরতা ও কোমলতার এক অপূর্ব মিশ্রণের মাধ্যমে আব্বাসী খিলাফতকে স্থিতিশীলতা ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। তার জীবন ও কর্ম আজও আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। আজকের পর্ব এখানেই শেষ করছি। খলিফা আল মাহদীর কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আগামী পর্বে ইসলামী ইতিহাসের অন্য কোনো সোনালী অধ্যায় নিয়ে। আল্লাহ হাফেজ।
ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।